বর্গ সম্পর্কিত আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা ম্যাথ করব। এই ম্যাথটাতে বলা আছে কোনো বর্গের বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি পেলে ক্ষেত্রফল শতকরা কত পরিবর্তন হলো, এটা আমাকে বের করতে হবে। এটার জন্য জাস্ট একটা শর্টকাট সূত্র মনে রাখতে হবে। ক্ষেত্রফল হ্রাস বা বৃদ্ধির ক্ষেত্রে F plus S plus F into S divide by কত 100। এখানে এফ হচ্ছে প্রথম উৎপাদ, এস হচ্ছে দ্বিতীয় উৎপাদ। অর্থাৎ কোনো একটা প্রশ্নে যদি একটা উৎপাদের মান বলা থাকে তাহলে ধরে নিতে হবে প্রথম এবং দ্বিতীয় উৎপাদ সেম, অর্থাৎ এফ এবং এস এর মানটা কি হবে, সেম হবে। তো এখানে যেহেতু বাহুর দৈর্ঘ্য 10% বলছে, দ্বিতীয় কোনো উৎপাদ দেওয়া নাই, তাহলে এফ এর মানও কত হবে, 10 হবে, এস এর মানও কত হবে, 10 হবে। এবার আমাকে ক্ষেত্রফল বের করতে হবে। ক্ষেত্রফল যেহেতু আমাকে বৃদ্ধি পেয়েছে তাহলে এখানে কি হবে, প্লাস, যখন হ্রাস পাবে তখন এখানে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তাহলে F plus S plus F into S divide by কত, 100। তাহলে এখানে এফ এর মান হচ্ছে কত, 10, 10 প্লাস কত, 10, যোগ এফ এর মান হচ্ছে 10 ইন্টু কত, 10 ডিভাইড বাই কত, 100। তাহলে এখানে কত হচ্ছে 20 প্লাস এখানে 10 ইন্টু 10 কত হবে, 100, 100কে 100 দ্বারা কাটলে কত হবে, 1, তাহলে কত 21 কত পার্সেন্ট। তাহলে ক্ষেত্রফল শতকরা কত পরিবর্তন হলো, 21% পরিবর্তন হলো। এভাবে আমরা সেম অন্য নিয়মের ম্যাথগুলো করতে পারবো যখন আমাকে হ্রাস বলা থাকবে প্রশ্নে।